তো বন্ধুরা, ভাবলাম বিকালে রুমে বসে না থেকে তাই একটু রাস্তার দিকে বেরোনো যাক। তাই একটু রাস্তার দিকে বেরোলাম। ঘুরতে ঘুরতে দেখি সবাই যাচ্ছে এক জায়গায় ঘুরতে, তা আমিও গেলাম তাদের সাথে সাথে। গিয়ে দেখলাম ওইখানে একটি আকর্ষণীয় জিনিস আছে, সেটা দেখার মতন। তাই সবাই সেখানে ভিড় জমাচ্ছে।
হাঁটার পরে হাঁটতে হাঁটতে অনেকটা আসার পরে ওইটা দেখতে পেয়েছি কি, তা সবাই এইখানে বসে থাকে। এইটা হচ্ছে জিনিস এখানকার আইল্যান্ড সবাই বলে যেটা। দেখতে পাচ্ছ চারিদিকটা ঘুরে দেখাচ্ছি তোমাদের, কত মানুষ বসে আছে ভিতরে। এইখানে পুরো ঘাসের চত্বর, এখানে বাচ্চারা খেলা করছে। তো বন্ধুরা দেখতে পেলে এইটা ছিল আজকে এখানকার আকর্ষণীয় জিনিস। আর এই সামনে একটা দোকান দেখতে পাচ্ছি, কুলপি দোকান। ওইখান থেকে একটা কুলপি খাবো, সেদিকে যাবো। তা দেখতে থাকো কি খাই কুলপি। দেখতে পাচ্ছ এই দাদার দোকান থেকে এটা নিয়েছি, দাদা এই আইসক্রিমটা দিল। দেখতে পেলে এর দাম 20 টাকা, খুবই কম। আমাদের ওই দিক থেকে তো অনেকটা কম আছে। আমাদের ওই দিক থেকে এই জিনিসটার দাম হয়তো 50 টাকা নিয়ে নেবে। নিয়ে নিলাম। এবারে আমি এটা খেলতে খেলতে রুমে চললাম। আর তোমরা ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।